আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বহুদিন পর, প্রায় 2 সপ্তাহ পর আজকে আমাদের জমিতে আসলাম। এসে দেখি যে গাছপালার অবস্থা বড়ই করুণ। এদিকে আমার কচু গাছগুলোর কচু পাতাগুলো নষ্ট হয়ে গেছে, মেবি অতিরিক্ত বৃষ্টির কারণে, ঠান্ডার কারণে এরকম হয়ে গেছে। আর এখানে আমি ধনিয়া পাতা লাগাইছি, মাশাআল্লাহ ধনিয়া পাতাগুলো সুন্দর হয়েছে। আর এই সাইডে পালং শাকের বীজ ছিটানো হয়েছে, পালং শাকেরও মানে শাকের বীজ থেকে গাছ বের হচ্ছে। আর এদিকে আমার মরিচ গাছের চেহারা একদমই নষ্ট হয়ে গেছে। বুঝলাম না, বাসায় যে টবে মরিচ গাছ আছে সেগুলোর চেহারা এর থেকে একটু ভালো আছে, কিন্তু এখানকার মরিচ গাছের চেহারাগুলো খুবই খারাপ। যদিও কিছু কিছু মরিচ আছে এখনো, মাশাল্লাহ মাশাল্লাহ। <laughs> এই ডালটা তো অনেক মরিচ। ওরে কি বড় একটা প্লেন যাইতেছে, আমাদের বাংলাদেশে নিয়ে যাওয়া প্লেন। আর এখানে আমার মাচায় লাউ গাছের আর দেখা যাচ্ছে না, লাউ গাছ যা আছে ধুন্দুল আর ঝিঙ্গা গাছ দিয়ে ভরে গেছে, বাট ধুন্দুল ঝিঙ্গা নেই। বাবা এদিকে তো রোদ লাগছে, তোমরা ওইদিকে সরে বসো। আর এই যে আমার পোলাপান এখানে এসে বসে গেছে। ধুন্দুলের যে পরিমাণ জালি এসেছে অকল্পনীয়। আমার হাজব্যান্ড অভিনব পদ্ধতিতে তার ধুন্দুলকে বাঁচানোর জন্য সে পলিথিন দিয়ে বেঁধে দিয়ে গিয়েছিল, আর এই পলিথিনের মধ্যে কয়েকটা ধুন্দুল পাওয়া গেছে, তাই না? কিন্তু অনেকগুলোই পচে গেছে পলিথিনের মধ্যে, যে ওই সাইডেরগুলো পচে নষ্ট হয়ে গেছে। লাউ গাছ আর মনে হচ্ছে না আছে, সব এখন ধুন্দুল আর ঝিঙার রাজত্ব। কিন্তু ধুন্দুল ঝিঙা তো তেমন নেই। জালি তো আসে অনেকই, এই যে কি সুন্দর জালি, এত এই ওয়েদারেও অনেক জালি এসেছে। এদিকেও সে বেঁধে দিয়ে গেছিল, এটা কি হয়েছে? এটা পচে নষ্ট হয়ে গেছে জাহাঙ্গীর, এটা ফেলে দিতে হবে। এটাও এখানে কয়েকটা ভালো ছিল আর কয়েকটা যে নষ্ট হয়ে গেছে, এটা পচে গেছে ভিতরে। এখানে আরো অনেকগুলো ধুন্দুল আসছে, এখন টিকলে হয়, সমস্যা হলো টিকে থাকে না। আর এই যে করলা গাছ, করলা গাছের মাশাআল্লাহ অনেক করলা খেয়েছে এবার আলহামদুলিল্লাহ। কিন্তু এখন করলা গাছগুলো মরে গেছে। আর মরে যাওয়ারও একটা কারণ আছে, একটু আগেই মরে গেছে এই গাছটা। এই গাছের উপর দিয়ে গেছে ধুন্দুল ঝিঙা লাউ গাছ, এইগুলো যাওয়াতে গাছ মানে ঢেকে ছায়া পড়াতে আর করলা গাছটা বাঁচলো না।
আর এই যে আমার মাচার নিচে পুঁইশাক হওয়াতে পুঁইশাকও আমার এবার ভালো পুঁইশাক খেতে পারলাম না। এদিকে তো অন্ধকার হয়ে গেছে। এদিকে কলমি শাক আছে এখনো, এগুলো সপ্তাহ দুয়েক আগে কাটছিলাম, এখন আবার হচ্ছে। তেমন কোনো শাকসবজি আজকে আর নাই, তাই না? এই কয়েকটা ধুন্দুল।
ওই ধুন্দুলে বাম্পার ফলন হয়েছে, ধুন্দুলে বাম্পার ফলন হয়েছে।
হ্যাঁ, ও শেষকালে আসে 4-5টা তেরা বেকা বাম্পার ফলন। এই যে একটা ঝিঙা হয়েছে মাশাআল্লাহ। এই একটা দুইটা হইলে হয়, এত বড় একটা মাচাই, এত বড় মানে এত গাছ, আর একটা দুইটা করে ধর। এই দেখো একটা ধুন্দুল, না এটা আরো বড় হবে মেবি। এই যে এইটা এটা পারতে হবে। হ্যাঁ, উপরে উপরে দেখতে হবে এখন উপরের দিকে আছে কিনা। এখানে আসলে মাথার মধ্যে আমার পোকা ঢুকে যায়, তারপরে হচ্ছে ময়লাও ঢুকে যায়। এই একটা না ট্যামা একটা লাউ ছিল, কেটে ফেলছো? একটা অসময়ের একটা ট্যামা লাউ, এই যে আমার হাজবেন্ড কেটে দিয়েছে। আমার দুধ কচু গাছেরও পাতা মাশাআল্লাহ অনেক হয়েছে, কিন্তু সমস্যা হলো কি, এটা একবার কেটে খেয়েছি, গলা ধরছে আমাদের। মাশাআল্লাহ। আমার পুঁইশাক গাছে যদি রোদ লাগতো জাহাঙ্গীর, এত সুন্দর হইতো পুঁইশাকগুলো। কারণ প্রথম দিকে যেই সুন্দর হয়েছিল, মাঝ পরে যেই মাচা হওয়ার পরে ছায়া পড়ে গেছে, ছায়া পড়াতে আর হচ্ছে না। কি করব? এই যে এখানে একটা ধুন্দুল, এটাও নষ্ট হয়ে যাচ্ছে। কেমন বেকা তেরা ধুন্দুল, ভেঙে গেল,
কচি কচি,
কেটে দাও এটা।
এই যে সে নামতে পারে নাই নিচে।
এগুলো একদমই কচি। ইস, এই ধুন্দুল গাছে পিঁপড়া আছে। ও মা গো মা, কত পিঁপড়া, আমার সারা হাতে পিঁপড়া জড়াই গেছে।
এই দেখো ধুন্দুল নাই নাই করবো,
হ্যাঁ, এখন তো হবেই, সিজন শেষ, সময় শেষ, এখন দেখা দিচ্ছে এরা সব।
এগুলো সাদা ধুন্দুল। ওই এই গাছটা কাটবো আজকে,
এই একটু ছোট লাউয়ের জালি দেখতেছি মা, এই দেখো, এই যে এই ধুন্দুলটা, এটা বড় হবে মেবি, না কি হবে আল্লাহ জানে। ওয়েদারের যে অবস্থা হচ্ছে, এই ওয়েদার থাকলে ঠান্ডা পড়ে গেলে
এটা কাটবো আজকে।
5-10-এ গেলেই হচ্ছে তোমার আর গাছপালা থাকবে না। এই দেখো আমাদের একটা মাত্র করলা গাছে করলা আছে।
এই একটা দুটো করলা নিয়ে নষ্ট হচ্ছে, বাসায় খাওয়া হচ্ছে না। করলা গাছটা রোদ পেলে আরো করলা আমরা পাইতাম। আমাদের এবছর আসলে পরিকল্পনা ভুল হয়ে গিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা গাছপালা সঠিকভাবে লাগাইতে পাইনি, একটার মধ্যে আর একটা, একটার মধ্যে আর একটা। এই কারণে আমাদের অনেক কিছু মানে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে আমাদের গাছের সাথে।
তুমি তুমি কোনায় ছিলে গো?
হ্যাঁ, oh my god, oh my god, oh my god, এটা বিচি করতে হবে।
ওরা পারা যেত না।
এটা কি আমাদের দেশিটা নাকি জাপানিজটা?
না না, জাপানিজটা। হুম। এই পাতার জন্য দেখা যায়নি,
এটা বীজ হবে, ওইটাতে আমরা কি বলে এই যে গা ঘষা ইয়া বানাইতে হবে মাজনি,
পাতার জন্য দেখা যায়নি। গাছ কাটতে চাইছো তুমি, বাড়াইলে করতে।
এই জন্যই বের হয়েছে গাছ দিয়ে কেটে দিবা। এই পাতার পাতার ভিতরে ভিতরে একটা দুটো হয়তো ছিল, অনেক থাকলে তো অবশ্যই খুঁজে পেতাম, অনেক নেই দেখি। আর এই যে আব্বা জানরা আম্মা জানরা, আপনারা কি এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন পিকনিক? আর ভাইকে এদিকে নিয়ে আসো, রোদ লাগতেছে ভাইয়ের। এদিকে আসো, এদিকে এসে বসো, রোদ লাগছে তোমার,
বলছে
এদিকে এসে বসো।
আমার পায়ে রোদ লাগবে।
হ্যাঁ তুমি আর একটু পিছায় বসো, তুমি পিছন দিকে আসো, ভাইকে এদিকে নিয়ে আসো।
মামা এখান থেকে পিঁপড়া হাঁটতেছে।
হ্যাঁ ওকে, এই হলো আমাদের বাগানের আজকের অবস্থা। আমি 2 সপ্তাহ পর আসছি, গত সপ্তাহ টানা বৃষ্টি হতে আসতে পারিনি। জাহাঙ্গীর আসছিল 2 দিন, বাট আমি একদমই আসতে পারি নাই, বাচ্চা কাচ্চা নিয়ে এত বৃষ্টিতে আসা যায় না, যার ফলে আমি দেখতেও পাইনি আমার বাগানের কি অবস্থা। তা আজকে আসলাম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যা দেখলাম। যেহেতু সিজন শেষ, এখন বেশি আশা করাও যাবে না, যা হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ, তাই না? তবে অল্প সময়ে যা হয়েছে আমাদের আসলে আলহামদুলিল্লাহ, শুকুর টু আল্লাহ, যা পেয়েছি আলহামদুলিল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
তুমি নাম দি পারো।